সেই জাফলং ঝুলন্ত ব্রিজ।
স্বাগতম সবাইকে আমার চ্যানেল মঈন ট্রাভেলস টেলস চ্যানেলের নতুন ভ্লগে। আজ আমরা আছি ভারতের উত্তর পূর্বের এক মনোমুগ্ধকর রাজ্য মেঘালয়ে। সবুজে ঘেরা পাহাড়, জলের ঝর্ণা, মেঘে ঢাকা গ্রাম আর মনোমুগ্ধকর সংস্কৃতি। মেঘালয় সত্যি এক অন্যরকম স্বর্গ। তো চলুন আজকের এই যাত্রায় আপনাদের নিয়ে যাই মেঘালয়ের গভীরে, জেনে নেই এখানকার প্রকৃতি, সংস্কৃতি আর জীবনযাত্রার এক নতুন গল্প। চলুন শুরু করা যাক। মেঘালয়ের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয় সিলেট থেকে। ওই দিন সিলেটে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো আমরা এক্সপেক্ট করছিলাম মেঘালয়ে আরও বেশি বৃষ্টিপাত হবে।
বৃষ্টির জন্য তো ইয়েটা দেখা যাচ্ছে না।
এই ভিডিওতে আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ ইমিগ্রেশন শেষ করবেন আমি সব কিছু আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
dawki তামাবিল স্থলবন্দর সামনেই, ওদিক দিয়ে আমরা বেসিক্যালি ইন্ডিয়ার দিকে ঢুকতেছি। অলরেডি হচ্ছে আমরা এই বাম দিকে হচ্ছে জাফলং, আর আমরা চলে যাবো হচ্ছে সোজা, আমরা ডান দিকে চলে যাব। ডান দিকে হচ্ছে সোজা তামাবিল স্থলবন্দর। স্থলবন্দর দিয়ে আমরা হচ্ছে ইমিগ্রেশন নিয়ে ইন্ডিয়ার উদ্দেশ্যে মেঘালয় বা dawki দিয়ে মেঘালয় দিকে উদ্দেশ্যে রওনা দিই। সো ওই যে ওইদিকে দেখা যাইতেছে ওইটাই হচ্ছে dawki ল্যান্ডপোর্ট। ডান দিকে যে এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে dawki ল্যান্ডপোর্ট। সো আমরা বেসিক্যালি এখন হচ্ছে সোনালী ব্যাংকে আমাদের ইমিগ্রেশন ট্যাক্স যেটা আছে, পোর্ট ট্যাক্স, ওটা জমা দিব। সো এই যে ঠিক আমাদের পাশেই যাইতে হচ্ছে, হাতের ডান দিকেই পড়বে সোনালী ব্যাংক, এটা হচ্ছে অগ্রণী ব্যাংক। সো আমরা এই সোনালী ব্যাংকে এদিক দিয়ে যাবো, যে হচ্ছে টাকাটা জমা দিব, ট্যাক্সটা।
সেদিন যাত্রী আসলে কোনো খুব একটা চাপ ছিল না, তাই আমরা যাওয়ার পরে পুরোটাই আসলে কাউন্টার ফ্রি পাই এবং খুব তাড়াতাড়ি আমরা ট্রাভেল ট্যাক্সটা জমা দিয়ে ফেলতে পারি।
তোর টাকা দিতে হবে নাকি?
তো আমার আমার দেওয়া লাগতে পারে আর কি। আমরা হচ্ছে ট্যাক্সটা দিয়ে দিছি, ট্রাভেল ট্যাক্সটা অলরেডি ডান। তো ট্রাভেল ট্যাক্স হচ্ছে ওয়ান এক হাজার টাকা করে। সো সোনালী ব্যাংকে জমা দিয়ে এটা হচ্ছে তাৎক্ষণিক দিয়ে দেয়। সো পাসপোর্ট দেওয়ার সাথে সাথে তারা হচ্ছে ট্রাভেল ট্যাক্সে দিয়ে দেয়। পাঁচ বছর নিচে কোনো ট্রাভেল ট্যাক্স নাই। আর পাঁচ থেকে পাঁচের উপর থেকে বারো বছর পর্যন্ত হচ্ছে পাঁচশো টাকা, আর অ্যাডাল্ট বারো বছর উপরে হচ্ছে এক হাজার টাকা। সো বেসিক্যালি আমরা এখন পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে কমপ্লিট করব।
এখানে আমরা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য ওয়েট করতেছিলাম। সো এখানে আসলে ওরা একটু সিরিয়াল মেনটেন করে, একসাথে অনেক মানুষ ইন করায় না। এখানে তারা হচ্ছে কয়েকজন একজন একজন করে হচ্ছে মানে ইন করানো হয়।
সামনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ট্রাক।
আর যেহেতু পুলিশের বিষয়, আপনারা বুঝতেই পারতেছেন, কিছু তো আসলে ওদেরকে না দিলে আর কি যেটা হয় না। সো সেটাই হচ্ছিল, আমরা একশো টাকা এক্সট্রা দেওয়া লাগছে ওই দিন।
আমরা এখন হচ্ছে আমাদের অলরেডি পুলিশ ক্লিয়ারেন্স ডান, পুলিশ এখন হচ্ছে আমরা শুল্ক স্টেশনে আছি। এখান থেকে হচ্ছে আমরা একটা ক্লিয়ারেন্স নেব। তামাবিল স্থল শুল্ক স্টেশন, নেক্সট নেক্সট টাস্ক। তো আমরা হচ্ছে অলরেডি আমাদের এই তামাবিল সেকেন্ড থার্ড স্টেপ তামাবিল শুল্ক স্টেশন থেকে আমরা কাজ শেষ করে ফেলছি। এখন আমরা হচ্ছে যাব বিজিবি থেকে ক্লিয়ারেন্স নেব। সো আমরা এখন বেসিক্যালি ইন্ডিয়াতে প্রবেশ করতেছি। This the moment of truth, ইন্ডিয়াতে প্রবেশ করে ফেললাম। না, আমরা জিরো পয়েন্টে আছি, এখন ইন্ডিয়াতে প্রবেশ করিনি, সরি। সো আমরা অলরেডি বাংলাদেশ ক্রস এবং হচ্ছে এখন ইন্ডিয়াতে ঢুকতেছি। Now we are entering to India. আমরা এখন জিরো পয়েন্টে আছি, no man's no man's land নাকি? সো এই যে এটা হচ্ছে, হ্যাঁ আরে প্যারা নেই ভাই, ব্লগিং হবে, ব্লগিং হইতে হবে। আমরা এখন ইন্ডিয়াতে ঢুকতেছি। সো এখন আমরা ইন্ডিয়াতে এন্ট্রি করতেছি। সো অলরেডি ইন্ডিয়াতে ঢুকে গেলাম। সো এটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া। তো আমরা এখন ইন্ডিয়াতে আছি। তো আমরা এখন হচ্ছে অলরেডি ইন্ডিয়া পৌঁছে গেছি। ওই যে আমার পিছনে দাঁড়িয়েছে বাংলাদেশ, আর আমরা এখন আছি হচ্ছে ইন্ডিয়াতে। সো ওইদিকে হচ্ছে পোর্ট, আর এই যেগুলো সব ইন্ডিয়ার গাড়ি, ওইদিকে ল্যান্ডপোর্ট ওইদিকে, হ্যাঁ। আর এই যে সো ওই আমার সামনে বাংলাদেশ তামাবিল, আর আমি এখন হচ্ছে dawki.
তো এটা হইতেছে বিএসএফ চেকপোস্ট, এখান থেকে ওয়েট করতে হয়। এখানে ওয়েট করার সাথে পরে এখান থেকে হচ্ছে বাস আসে, বাসগুলা এখানে বাসগুলা থেকে এখান থেকে হচ্ছে ল্যান্ডপোর্টে নিয়ে যায়। তো এখানে আমরা বেসিক্যালি বাসের জন্য ওয়েট করতেছি। তো এই যে সামনে যেটা দেখতেছেন দেওয়াল, এটার ভিতরে হচ্ছে ল্যান্ডপোর্ট। তো এখানে বাস, ট্রাভেলার বাস চলে আসছে। এটা হচ্ছে সেই ট্রাভেল।
বাংলাদেশের পুলিশের মানে আসামির বাস মনে করে।
লাস্ট টাইম এমন ছিল না, এটা বেটার ছিল। আসেন, এটা হচ্ছে ট্রাভেলার বাস। তো কি হলে এটাতে যাবো।
সেদিন ইন্ডিয়ার ইমিগ্রেশন সাইডে আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করা লাগছে। তাদের কি জানি সার্ভার জনিত কোনো একটা সমস্যা তারা বলতেছিল। তো আমরা অলমোস্ট ওয়ান আওয়ারের বেশি ওখানে ওয়েট করছি। আরও মানুষ ছিল, সবাই আসলে ওয়েট করতে করতে অলমোস্ট বিরক্ত হয়ে গেছিলো।
আমরা এখন বের হচ্ছি এই গাড়িগুলো দিয়ে বেসিক্যালি এগুলো বলে সুমো, এইগুলো দিয়ে বেসিক্যালি হচ্ছে shillong যাইতে হয়। shillong যাওয়ার জন্য আমরা এইসব গাড়ি বার্গেনিং করতেছি। আজকে আমাদের লাগবে হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার rupee with sightseeing. Sightseeing এটা হচ্ছে আমাদের ট্রাভেল গ্রুপ। Video video
সেদিন অনেক বার্গেনিং করার পরে অ্যাট লাস্ট আমরা হচ্ছে চার হাজার আটশো টাকা দিয়ে হচ্ছে সুমোটা ভাড়া করতে পারি। যেহেতু আসলে ওই দিন আমাদের একটু লেট হয়ে গেছিলো বেরোইতে বেরোইতে, যেটা বললাম, তো এই কারণেই আসলে হচ্ছে মানে খুব একটা বেশি গাড়ি ছিল না। সো এই কারণে আসলে আরও তাদের প্রাইসটাও বেড়ে যায় আসলে এই কারণে। তো এরপরে আসলে বেসিক্যালি আমরা আমাদের যাত্রা শুরু করতে পারি। সো যেটা দেখতেছেন আমরা অলরেডি আমাদের যাত্রা শুরু করে দিছি। এবং ওই দিন যেটা বলতেছিলাম যে আসলে প্রচুর বৃষ্টিপাত, মেঘালয় যা ওই সাইডে যাওয়ার পরে দেখতেছি কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়তেছে। সো সামনেও দেখবেন আরও আরও অনেক কিছু এক্সাইটেড কিছু দেখা দেখাইতে পারবো। সো ভিডিওটা দেখতেই থাকুন। এর পরবর্তীতে আসলে আমরা যেটা করি, আমরা হচ্ছে dawki বাজারে আমরা নেক্সট স্টপেজ দিই এবং হচ্ছে সেখান থেকে যেহেতু আমাদের রুপির প্রয়োজন হবে, আমরা হচ্ছে dawki বাজার থেকে টাকা দিয়ে রুপি করে নিই।
আমরা বেসিক্যালি এখানে হচ্ছে ডলার ভাঙাইতে, টাকা ভাঙাইতে এখানে বেরোইছি। তো টাকা থেকে বেসিক্যালি রুপি করবো। প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, তো একটু সময়টা টাফ। কত ভাই, কত?
সত্তর ষাট কত হয়েছে?
এখানে একাত্তর, একাত্তর।
একাত্তর একাত্তর সেভেন্টি ওয়ান।
বাংলাদেশে পানি কি
এই যে আমরা পাস করতেছি হচ্ছে জাফলং জিরো পয়েন্ট।
বাংলাদেশ
প্রচুর পানি দেওয়া যেতেছে। এই যে জাফলং, এই
আমাদের জীবন তো
এই দেখা যাইতেছে
সামনে এই জাফলং জিরো পয়েন্টে আমরা হচ্ছে প্রচুর পানি।
এইখানে যাবো আমাদের মানে মাঝে মাঝে
যার ফলে
ও জাফলং ঝুলন্ত,
সামনে হচ্ছে জাফলং ঝুলন্ত ব্রিজ। ওই যে পাথরটা দেখা যায়, এই যে সেই পাথর জাফলং জিরো পয়েন্ট থেকে
আমরা খুব কাছাকাছি থেকে দেখতেছি না।
হচ্ছে একবারেই
হাতের বিশাল সাইজের হাতের দেওয়া
অনেক বড়।
আমাদের বাংলাদেশে পাথর বিক্রি করে দিলেন, কিন্তু কোটি কোটি টাকার পাথর তারা ধরে
এই আমাদের এই সেই ঝুলন্ত ব্রিজ। হ্যাঁ,
ইন্ডিয়াতে আসলে মনে হয় যে আসলে ওই সাইডে এই সাইডে কত ডিফারেন্স, জাস্ট হচ্ছে একটু বর্ডার পাস করলে,
হুম,
জাস্ট বর্ডারের পরেই পুরা সিনারিও চেঞ্জ। প্রচুর বৃষ্টি হইতেছে,
করে দিব
পানির কালার চেঞ্জ হয়ে গেছে, এগুলো সব হচ্ছে ফ্ল্যাশ ফ্লাড।
ওই সেই ঝুলন্ত ব্রিজটা না, আমাদের রাস্তায় আমরা ছবি তুললে পাগল থাকি দিন আইলে ভাই ছবি তুলো, বিশাল তুলো, বিশাল তুলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা হইলো ব্রিজ। হ্যাঁ, ওই ওই যে ওখানে তো আগে তো পানি থাকতো না, ওখানে তো পাথর থাকতো, ওই জায়গাটা তো পাথর ছিল, এখন তো পুরাটাই হচ্ছে পানির নিচে।
হ্যাঁ, হুম,
এরকম পানি মনে হয় মানে ওই বাইশের পরে মনে হয় মানে এত পানি উঠতো না, কিন্তু এই
রাস্তা তো বেতলা রাস্তা।
খুবই খারাপ,
হুম,
আমরা তো মোটামুটি এই জায়গাটা তো আমরা আইছি নাকি নাকি
প্রচুর পানি।
না না
না না, এটা তো ইন্ডিয়া, আমরা হলো ওই সাইড।
আমরা পাথর পাথর আমরা আইতাম
না না, এটা আমরা ইন্ডিয়া, আমরা এদিকে ঢুকতে পারবো না।
না আমরা এই বাড়িতে ঢুকতে চাই।
আমরা হচ্ছে এখানে আসতে হলে ইন্ডিয়ার সাইড থেকে আসতে হবে।
হুম হুম
ওই যে জিরো পয়েন্ট থেকে যে নৌকাগুলো ছাড়ে ইন্ডিয়ার ওই সাইড, ওই নৌকাগুলা ওই পারে, ওই যে সামনে থেকে,
হুম হ্যাঁ,
শ্বশুর বাড়ি নিয়ে শ্বশুর বাড়ি
এই যে সামনে দেখা যাচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ, জাফলং ঝুলন্ত ব্রিজ, যেটা আমরা জাফলং থেকে দেখি, যেটা সব ছবিতেই দেখা যায়, সেই যে সেই ঝুলন্ত ব্রিজ।
বলতে নাই তো, মানে মানে বাইরে আসা বাইরে আমরা দিয়ে দিই কাছ থেকে।
আরে কথা দিব না,
ও
এই যে সেই জাফলং ঝুলন্ত ব্রিজ আমরা দেখতেছি।
আবার গান।
ও দেখেন না সুন্দর,
আমরা এখন ঝুলন্ত ব্রিজটা বেসিক্যালি ক্রস করব। আমরা এখন ঝুলন্ত ব্রিজে উঠতেছি, সেই জাফলং ঝুলন্ত ব্রিজ।
হুম,
এই যে এদিকে, এইদিকে হচ্ছে বাংলাদেশ, এই যে এই সাইড হচ্ছে বাংলাদেশ, আমরা ওইদিকে,
ও কি পরিমাণ পানি যায়, ওই যে হলো গোলা পানি।
কোন সাইডে বাংলাদেশ নষ্ট হয়েছে নাকি?
ওই সাইডে বাংলাদেশ,
এই সাইড বাংলাদেশ।
এটাই ইন্ডিয়া, এটা ইন্ডিয়া।
ও এইদিকে, সরি, এই
এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ।
ইন্ডিয়ার পানি যাইতেছে, কি পানি ওখান যার।
কনফিউজ হয়ে গেছি, কনফিউজ হয়ে গেছি। এই সাইডে হচ্ছে ইন্ডিয়া, বাম দিকে।
আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরের অংশগুলো নেক্সট ভিডিওতে শেয়ার করব।
এটা হচ্ছে মসজিদের মতো কিছু দেখলাম আমরা।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে একটু সাপোর্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
এই যে এটা হচ্ছে সেই
আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
বাংলাদেশ হয়েছে আমরা ক্রস করবো, বাংলাদেশের পাশ দিয়ে যাইতেছি, ওই পারে বাংলাদেশ সামনে, আর হচ্ছে আমরা হচ্ছে ইন্ডিয়া।